এই যে ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন, এই ঘাসের জমিটা দুর্দান্ত একটা খুব ভালো প্রিয় ঘাস গরু এবং ছাগল যারা পালন করে তাদের জন্য। তো এই যে ঘাসটা আপনি দেখতে পাচ্ছেন, একবার জমিতে যদি রোপণ করেন বা বীজ বুনেন, তো এই ঘাসটা আপনার অন্ততপক্ষে 15 থেকে 20 কাঠ পর্যন্ত হবে, 15 থেকে 20 কাঠ। আর এই যে এই ঘাসগুলো দেখছেন আমাদের কাটা হয়ে গেছে, এই যে কাটা হয়েছে, আর ওই সাইডে কিছু বেরাচ্ছে দেখছেন। এই যে ঘাস খুব ভালো খাবে ছাগল এবং গরুতে। যারা গরু পালন করেন এবং ছাগল পালন করে তাদের জন্য বলছি, এই ঘাসটা ব্যবহার করবেন, খুব ভালো খাবে। আর এই যে ঝাড় দেখুন, আর এই যে পাতার ধার, খুব একটা পাতার ধার নেই এবং গ্যামা ঘাসের মতোই খাবে, মিষ্টি ঘাস এবং গরুতে দুধ বেশি দেবে এই ঘাস খেলে। এটা হচ্ছে NSC company CSV 33, NSC company CSV 33 গমা ঘাস, নিপিয়ার যেটা বলে আর কি। জি, তো চাষি ভাই আপনারা বুনবেন এই গমা ঘাস CSV 33, খুব ভালো ফলন। একবার বুনলে অন্তত 15 থেকে 20 কাঠ পর্যন্ত খাওয়ানো হবে। আর গ্যামা ঘাস কী হয়, 2 থেকে 3 বার খুব বড় জোর। আর এই CSV 33 আপনার 15 থেকে 20 বার পর্যন্ত খাওয়ানো যাবে, গরু প্লাস ছাগল দুটোই খেয়ে। যারা গরু এবং ছাগল পালন করে তাদের উদ্দেশ্যে বলছি, অনেক চাষি ভাই আছেন গরু ছাগল পালন করেন, তাদের জন্য এই ঘাসটা ব্যবহার করবেন, খুব ভালো খাবে এবং গাছও ভালো এর। এই যে এই জমিতে বোনা হয়েছিল প্রায় 5 কাঠের উপর হয়ে গেছে। এই যে ঘাস এখনও বেরোচ্ছে আমাদের, এই যে এধারে কিছু ঘাস বেরোচ্ছে দেখুন, আর এই যে আছে এখনও কাটার জন্যে। তো এই CSV 33 গমা ঘাস বুনবেন আপনারা গরু ছাগল মহিষের জন্য, খুব ভালো খাবে গরুতে। এই যে এটা CSV 33 NSC কোম্পানির।